নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের জন্য খুব সুন্দর সিম্পল একটা রেমেডি নিয়ে এসেছি, যেটা চুলকে কালো করবে, গোড়া থেকে শক্ত করবে এবং চুলকে সিল্কি সফটও করবে। তো তার জন্য যেটা লাগবে সেগুলো সবই আমি আমার ছাদ বাগান থেকে নেব, বাইরের কিছু ইউজ করব না। তো দেখুন, সবার প্রথম আমি অ্যালোভেরা গাছ দেখাচ্ছি। অ্যালোভেরা লিফ কিন্তু আমাদের অ্যালোভেরার থেকে যে জেল বেরোয় লিফটা থেকে, সেই জেলটা আমাদের চুলের জন্য ভীষণ ভালো। কিন্তু অনেক সময় সঠিক ব্যবহার আমরা জানি না, সেই জন্য অনেকের ক্ষেত্রে কি হয়, র্যাশ, ইচিং এইগুলো সমস্যা হতে পারে। তো সবার প্রথম অ্যালোভেরা লিফ কাটার সাথে সাথে দেখবেন এরকম ইয়েলো কালারের টক্সিন বেরোচ্ছে। এই টক্সিনগুলো কিন্তু আমাদের চুলের জন্য, স্কিনের জন্য ভালো না। তো সবার প্রথম যেটা করতে হবে সেটাই লিফগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে একটা মগের মধ্যে জল নিয়ে এরকম লম্বা করে যদি দাঁড় করিয়ে রাখা যায় ঘন্টাখানেকের জন্য, তাহলে দেখবেন কিছুক্ষণের মধ্যে এই জলের মধ্যে সমস্ত টক্সিনগুলো চলে আসবে। অর্থাৎ অ্যালোভেরা লিফটা তখন আমরা ব্যবহার করতে পারবো। আর এরকমভাবে টক্সিন বার করে যদি আপনারা করেন তাহলে মনে হয় না কোনো সমস্যা হবে। তো চলুন প্রথমে ছাদ বাগান থেকে কিছু জিনিস আমরা নিয়ে নিই। তো সেটা হচ্ছে অ্যালোভেরা তো আমি টক্সিন বার করার জন্য রেখে দিয়েছি। এবার যেটা নেব সেটা হচ্ছে নয়নতারার ফুল। নয়নতারা আপনারা সবাই মোটামুটি জানেন আমাদের চুলের জন্য কতটা ভালো। চুলকে গোড়া থেকে কালো করতে নয়নতারার অবদান আছে। এই পাতাও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। তো আজকের পাতা নয়, আজকে এই ফুল দিয়েই দেখাবো। তা আমি যতটা পরিমাণে লাগছে মোটামুটি বেশ অনেকটাই পরিমাণ আমি অ্যালোভেরার সাথে এই ফুলটাকে মেশাবো, সেই জন্য এই ফুলগুলোকে আমি নিয়ে নিয়েছি। যদি আপনাদের কাছে এরকম ফুল না থাকে আপনারা এই পাতা দিয়েও আপনারা এই রেমেডি করতে পারেন, সেটাও কিন্তু খুব ভালো হবে। তো প্রথমে আমি নয়নতারার ফুল বেশ অনেকটাই নিলাম। এবার যেটা নেব সেটা হচ্ছে কারি পাতা। চুলের জন্য কারি পাতা খুবই ভালো, আপনারা সেটা সবাই জানেন। সাউথের দিকে দেখবেন ওরা খাওয়ার মধ্যে, সাউথ ইন্ডিয়ানরা খাওয়ার মধ্যে কারি পাতা ইউজ করে এবং ওদের চুল ভীষণ ঘন কালো কুচকুচে হয় এবং অনেক দিন পর্যন্ত পাকা চুলের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এই কারি পাতা যদি প্রতিদিন সকালবেলা 4-5টা করে লিফ এরকম চিড়ে চিবিয়ে জল দিয়ে খেয়ে নেওয়া যায় না, অনেক দিন পর্যন্ত আপনারা এই গ্রে হেয়ারের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। চলুন এরপরে নিয়ে নিচ্ছি জবা পাতা। জবা পাতাও আমাদের চুলের জন্য ভীষণ ভালো। যদি জবা পাতার পরিবর্তে আপনারা ফুল ইউজ করতে পারেন সেটাও হবে, ফুলও কিন্তু খুব ভালো। তো জবা পাতার মধ্যেও থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের চুলকে গোড়া থেকে কালো করবে, সিল্কি সফট করবে। বুঝতেই পারছেন যে কটা উপাদান নিয়েছি সে কটা উপাদানই আমাদের চুলের জন্য ভীষণ ভালো। তো এই সব উপাদানকে প্রথমে যেটা করতে হবে, জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি প্রতিটা রেমেডি করার সময় আপনাদেরকে বলে থাকি যে ফুল পাতা দিয়ে যখনই কোনো রেমেডি করবেন চেষ্টা করবেন ভালো করে ধুয়ে নেওয়ার, কারণ পাতার মধ্যে অনেক সময় ছোটো ছোটো পোকা থাকতে পারে, বালি থাকতে পারে, যেগুলো আমরা ইউজ করার ফলে আমাদের চুলের মধ্যে লেগে যেতে পারে, যেটা আমাদের চুলের জন্য খুব ভালো নয়। খুব ভালো করে এবার চলুন নেক্সট স্টেপে যাই। তো নেক্সট স্টেপে যাওয়ার জন্য আমি অ্যালোভেরা যেটাকে ভিজিয়ে রেখেছিলাম, জলটা পুরো চেঞ্জ হয়ে গেছে, ইয়েলো কালার হয়ে গেছে। এবার আমি ছোটো ছোটো করে পিসেস করে অ্যালোভেরা থেকে আমরা জেলটাকে বার করে নেবো। জেল বার করা মোটামুটি সবাই জানেন, তবু যারা জানেন না বা আমার ভিডিও প্রথম দেখছেন তাদের জন্য বলি, দুদিকে যে কাঁটার মতো অংশ আছে প্রথমে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আবার জলে ডুবিয়ে নিচ্ছি।
যাতে পুরো টক্সিনটা বেরিয়ে যায়। এবার দেখুন আমি জেলটা বার করছি। জেল বার করার জন্য সবার প্রথম দুধারে যে কাঁটার মতো অংশ আছে সেগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার কোনো চামচের সাহায্যে এইভাবে জেলটাকে বার করে নিচ্ছি। পুরো যতটা পরিমাণে আপনাদের লাগবে এটা কম বেশি আপনারা করতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর এই জেলটা দেখতেই পাচ্ছেন, এর থেকেও কিন্তু মোটা মোটা পাতাতে আরও বেশি বেশি জেল হয়। তো আপনারা দেখে নেবেন কার কতটা চুলের পরিমাণ অনুযায়ী লেন্থ বা লেন্থ অনুযায়ী আপনারা নেবেন। তো সব কটা উপাদান দেখতেই পাচ্ছেন এরকম অবস্থায় আমার রেডি হয়ে আছে। এবার চলুন এটাকে দিয়ে নেক্সট স্টেপে যাব। তো তার আগে একটা কাজ করে নিই, সেটা হচ্ছে যে জলটা বেরিয়েছে এই জলটা কিন্তু আমাদের স্কিন চুলের জন্য ভালো না, কিন্তু আবার গাছের জন্য ভীষণ ভালো। যেসব গাছে পোকা লেগে যাচ্ছে সেই সমস্ত গাছে যদি স্প্রে করে দেওয়া যায় পোকা লাগার সমস্যা থেকে মুক্তি পাবেন। তো দেখুন এই জেল টেলগুলো যে বার করেছেন, জেল আর এখানে পাতা রয়েছে, ফুল রয়েছে, সব কিছু নিয়ে এবার মিক্সির বাটিতে দিয়ে দিলাম। এটা মিক্সিতেই করতে হবে। মিক্সিতে করে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করতে হবে। আর মিহি পেস্ট তৈরি করতে গেলে আমাদের যেটা করতে হবে, আমি যেহেতু পরিমাণটা খুব বেশি নয় সেহেতু একটু জল মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যদি একটু জেলের পরিমাণটা একটু বাড়িয়ে দেন তাহলে জল না মেশালেও হবে, সেটা আপনারা দেখে নিন। এবার খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্ট আমার একদমই রেডি। তো এবার এই অবস্থায় তো মাথায় লাগানো যাবে না, এর জন্য আমাদের যেটা করতে হবে কোনো ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিতে হবে। তো আমি একটা ভালো ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, আপনারা কাপড়ের সাহায্যেও করতে পারেন, সেটাও হয়। তো এই ছেঁকে নেওয়ার পরে যে জেলটা বেরোবে বা যে লিকুইডটা বেরোবে সেটা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। এটা আপনারা শুধু শুধুও মাখতে পারেন, যেটা আমাদের চুলকে গোড়া থেকে কালো করবে, শক্ত করবে। কারণ কারি পাতা আছে, জবা পাতা আছে, অ্যালোভেরা জেল আছে এবং নয়নতারা ফুলের ফুল বা আছে, আপনারা চাইলে পাতাও ইউজ করতে পারেন। তো এই সব কটা উপাদানই কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। দেখতেই পাচ্ছেন আমি জেলটাকে এইভাবে ছেঁকে ছেঁকে বার করছি এবং যে কাতটা পাবো যেটা ছাকার পরে সেটাও কিন্তু ফেলবেন না। সেটার সাথে যদি একটু চালের গুঁড়ো একটু বেসন লাগিয়ে এই যে কাতটা একটু চালের গুঁড়ো একটু বেসন লাগিয়ে খুব ভালো একটা স্ক্রাবার তৈরি হয়ে যাবে। সারা বডিতে লাগিয়ে স্নান করার সময় ধুয়ে নেবেন, দেখে নেবেন কত সুন্দর একটা বডি স্ক্রাবার তৈরি হয়েছে। চলুন এবার আমাদের যে কাজটা করতে হবে, এটা আপনারা তো শুধু মাখতেই পারবেন। কীভাবে মাখবেন, পুরো চুলের গোড়া থেকে লেন্থ পর্যন্ত লাগাতে হবে। কিন্তু আমি এই অবস্থাতে এই জিনিসটাকে আর একটু ভালো করার জন্য আমি এর সাথে আরও দুটো জিনিস মেশাবো, সেটা হচ্ছে মধু। মধুও কিন্তু আমাদের চুলের জন্য খুব ভালো, চুলকে সিল্কি সফট নরম রাখতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে ময়েশ্চার করতে সাহায্য করে। এবং আমি এখানে 1 চামচের মতো মধু ইউজ করছি। আর এই যে জেলটা তৈরি করছি এটা কিন্তু আপনারা স্টোর করেও রাখতে পারেন, তবে খুব বেশি দিনের জন্য রাখা যাবে না। 3 থেকে 4 দিন রাখার পরে ওটা আপনারা ইউজ করে ফেলবেন। অবশ্যই ফ্রিজে স্টোর করবেন, তা না হলে কিন্তু এটা থাকবে না। তো এটার সাথে আমি একটু মিশিয়ে নিচ্ছি নারকোল তেল। আপনাদের কাছে যে কোনো নারকোল তেল ইউজ করতে পারেন বা অলিভ অয়েল ইউজ করতে পারেন। তো সবকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নিলেই আমার রেডি এই ক্রিমটা বা জেলটা, যেটা আমাদের চুলকে খুব ভালো রাখতে সাহায্য করবে। শ্যাম্পু করার আগে 1 ঘন্টা আগে সারা মাথায় লাগিয়ে নেবেন। আমি এরকম শ্যাম্পুর বোতলে ঢেলে নিচ্ছি যাতে মাখার সুবিধা হয়।
যেহেতু অ্যালোভেরা জেল আছে একটু স্লিপারি হবে সেই জন্য। তো আপনারা তুলোর সাহায্যেও সারা মাথায় লাগিয়ে নিতে পারেন, সেটাও খুব ভালো হবে। 1 ঘন্টা রাখবেন, রেখে নর্মাল শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবেন। আর যদি বাড়িতে ছেলে মেয়ে ছোটো বড় সবাই ইউজ করতে পারে, কোনো অসুবিধা নেই, কারণ এটার মধ্যে এমন কিছু উপাদান নেই যেটা আমাদের চুলকে কোনো ক্ষতি করবে। তাহলে বন্ধুরা এইভাবে লাগান, খুব ভালো যদি উপকার পেতে চান তাহলে সপ্তাহে দুবার বা তিনবার ইউজ করুন, আর এর থেকে বেশি ইউজ করলেও আপনাদের কোনো ক্ষতি হবে না। তাহলে এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। কালকে দেখা হচ্ছে নতুন কোনো টিপস বা ব্লগের সাথে। ততক্ষণ সবাইকে শুভরাত্রি, টাটা, বাই বাই।